আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে 2D AutoCAD কোর্সে স্বাগতম। এই কোর্সের মাধ্যমে আমি AutoCAD খুব ছোট ছোট বিষয় থেকে শুরু করে যাবতীয় বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ, যার ফলে আপনার ডিজাইনিং অভিজ্ঞতা আরো সহজ এবং কার্যকারী হবে। আপনি যদি নতুন হন কিংবা AutoCAD ফিচারগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে চান তাহলে আপনি সঠিক ভিডিওটি বেছে নিয়েছেন। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজে এবং দ্রুত সময়ে আমাদের আইডিয়াগুলোকে ডিজিটাল ফরম্যাটে নিয়ে আসা যায় এবং কিভাবে AutoCAD উন্নত ফিচারগুলো ব্যবহার করে আরো প্রফেশনাল ডিজাইন তৈরি করা যায়। যতটুকু সম্ভব সহজ এবং স্পষ্টভাবে আমি বিষয়গুলো ব্যাখ্যা করব যাতে আপনার শেখার প্রক্রিয়া আরো সহজ এবং মজাদার হয়। আর হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করা যাক আমাদের AutoCad যাত্রা।
সো AutoCad ক্লাস করার শুরুতে আমরা যে কাজটি করব, AutoCad ওপেন করব। এটা হচ্ছে 2007 AutoCAD ভার্সন, সো এটা আমরা ওপেন করব। সো প্রথম ক্লাসে আমরা যে কাজটি করব, এই যে পুরো পেজটা আছে, পেজটিতে ডিজাইন করার জন্য এই পেজটাকে আমরা সেট আপ করব। তো page setup করার প্রথম ধাপটি হচ্ছে এই পেজের ইউনিট সেট আপ করতে হবে। অর্থাৎ এই পেজটিতে যে ডিজাইনগুলো থাকবে সেই ডিজাইনটা কোন ইউনিটে থাকবে সেটি আমাদের সেট আপ করে দিতে হবে। সো ইউনিট সেট আপ করার জন্য UN লিখে এন্টার চাপতে হবে। সো UN লিখে এন্টার চাপার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ডায়লগ বক্স ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডেসিমাল লেখা আছে টাইপ। সো এই টাইপ অপশনে এসে আপনারা আর্কিটেকচারাল অথবা Engineering করে দেবেন। যদি আপনি ইঞ্চিতে বা ফিটে পরিমাপ করতে চান তাহলে আর্কিটেকচারাল বা Engineering করে দেবেন। আর যদি মিটার বা সেন্টিমিটারে আপনি পরিমাপ করতে চান তাহলে এখান থেকে ডেসিমেল রেখে দেবেন। সো আমি যেহেতু ফিটে পরিমাপ করবো সেহেতু আমি Engineering সিলেক্ট করব। এরপর এখানে এই যে অপশনটি আছে এটা 00 করে দেবেন। এরপর ওকে অপশনে ক্লিক করবেন। সো আমাদের ইউনিট সেট আপ কমপ্লিট। এবার আমরা যে কাজটি করব, এই পেজটার ডাইমেনশন সেট আপ করব। ডাইমেনশন সেট আপ করার জন্য আমরা ডি লিখে এন্টার চাপবো। ডি লিখে এন্টার চাপার পর আমাদের সামনে ঠিক এরকম একটি বক্স ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন মডিফাই নামে অপশন। সো এই মডিফাই ক্লিক করব। তো মডিফাই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে প্রাইমারি ইউনিট। সো আমরা ইউনিট সেটআপের সময় এখান থেকে যে ইউনিট ফরম্যাটটা দিয়েছিলাম অর্থাৎ Engineering, সেটা দিয়ে দেবো। আপনারা যদি অন্য কিছু দিয়ে থাকেন তাহলে সেটা দিয়ে দেবেন। এরপর যে অপশনটা আমরা 00 করেছিলাম এটাও আমরা 00 করব।
এবার আমরা যে কাজটি করব, এখান থেকে টেক্সটে আসবো। টেক্সটে এসে এখানে যে টেক্সটের হাইট আছে সেটা আমরা একটু বাড়িয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে দেবেন। সো আমি এখানে 5 ইঞ্চি রেখে দিলাম। এরপর এখান থেকে এটা আইএসও স্ট্যান্ডার্ড করে দিলাম। সো এরপর আমরা যে কাজটি করব, এখান থেকে সিম্বল অ্যান্ড অ্যারোসে চলে যাব। এখান থেকে আপনার যে সিম্বলটি আছে সেটি আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। এটা অপশনাল, এটা পরিবর্তন না করলেও কোনো সমস্যা নেই। সো আমি এখান থেকে রাইট অ্যাঙ্গেল যে সিম্বলটি আছে সেটি দিয়ে দিচ্ছি। এরপর সেকেন্ড অপশনেও আমরা রাইট অ্যাঙ্গেল করে দেব। এরপর লেটার অপশনেও রাইট অ্যাঙ্গেল করে দেব। আপনারা যদি কমান্ডগুলো বুঝতে পারেন তাহলে AutoCad 2007 বা 16 বা 12 বা 2021 বা আপডেট ভার্সন যে 2022 আছে সবগুলোই আপনি ইউজ করতে পারবেন। তো এখানে মূলত কমান্ডগুলো বুঝতে হবে, সব কমান্ডই এক, শুধুমাত্র এখানে যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেসে কিছুটা ভিন্নতা রয়েছে। তো আশা করছি বুঝতে পারছেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যারো সাইজ, অ্যারো সাইজটা আমরা একটু বাড়িয়ে 5 ইঞ্চি করে দেব। এখন আপনি চাইলে এটা বাড়াতে পারেন বা কমাতে পারেন, এটা আপনার ইচ্ছা। সো এরপর আমরা যে কাজটি করব, এখানে ওকে অপশনে ক্লিক করব। এরপর সেট কারেন্ট অপশনে ক্লিক করব। এরপর ক্লোজ অপশনে ক্লিক করে দেব। সো আমাদের ইউনিট সেটআপ এবং ডাইমেনশন সেটআপ কমপ্লিট। এবার আমাদের যে ইউসিএস আইকনটি আছে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা মাউস কন্ট্রোল করি তাহলে এই ইউসিএস আইকনটি সরে যাচ্ছে। তো এটাকে আমাদের ফিক্সড করতে হবে। এজন্য আমরা যে কাজটি করব, এই ভিউ অপশনে ক্লিক করব, এরপর ডিসপ্লে অপশনে ক্লিক করব, এরপর ইউসিএস আইকন, এরপর দেখতে পাচ্ছেন ইউসিএস আইকন অরিজিন, এই অরিজিনের পাশে যে চেক বক্সটি আছে এটা আমরা উঠিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের এটা একদম ফিক্সড হয়ে যাবে, পাশে ফিক্সড হয়ে যাবে। এখন আপনাদের ইউসিএস আইকন যদি এরকম না হয়, এটা হচ্ছে 2D UCS icon, যদি 3D মোডে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, ভিউ অপশনে আসবেন, এরপর ডিসপ্লে অপশনে যাবেন, ইউসিএস আইকন, এরপর প্রপার্টিসে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইউসিএস আইকন স্টাইল, এটা 2D মোডে আছে। সো আপনাদের হয়তো 3D মোডে থাকবে, আপনারা সরাসরি এখান থেকে 2D তে যাবেন। এরপর ইউসিএস আইকন সাইজটা আপনারা চাইলে বাড়াতে বা কমাতে পারেন। এরপর এখান থেকে চাইলে কালারটাও পরিবর্তন করতে পারেন। এরপর ওকে অপশনে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের আইকন এবং কালার সবকিছু চেঞ্জ হয়ে গেল। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এই পুরো পেজটার একটি লিমিট দিতে হবে বা পেজটার সাইজের লিমিট দিতে হবে। আপনারা চাইলে এই লিমিটটা দিতে পারেন বা নাও দিতে পারেন। আপনি যদি চান পুরো পেজ জুড়ে আপনি ডিজাইন করবেন তাহলে লিমিট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনি যদি চান যে এই পেজের কিছু অংশ আপনি ডিজাইন করবেন তাহলে লিমিট অবশ্যই দিবেন। সো লিমিট দেওয়ার জন্য আপনারা যদি সরাসরি কমান্ড অপশনে গিয়ে লিমিট লেখেন তাহলেও হবে। আর যদি লিমিট না লিখে আপনি সরাসরি ফর্মেট অপশনে যান, ফর্মেট অপশন থেকে এখানে Drawing লিমিটে যান তাহলেও কিন্তু হয়ে যাবে। সো আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
আমি লিমিট লিখে যদি এন্টার করি, LIMITS limits enter, তাহলেও কিন্তু আমাদের লিমিটের অপশনটি চলে আসবে। আবার যদি আমরা ফরম্যাট থেকে Drawing লিমিটে যাই তাহলেও আমাদের লিমিটের অপশনটি চলে আসবে। তো লিমিট অপশনটি আসার পর আমাদের প্রথম কাজটি হবে একটি স্পেস চাপবো। এরপর আপনি আপনার লিমিট অর্থাৎ পেজের লিমিটটা দিয়ে দিবেন, সেটা আপনার ইচ্ছা মতো। তো আমি এখান থেকে 1000 করে দিলাম, এরপর কমা দেব, আবার 1000 দিয়ে দেবো, এরপর এন্টার চাপবো। তো আমাদের Drawing লিমিট শেষ। এবার আমাদের যে কাজটি করতে হবে, এই পেজে জুম কন্ট্রোল করতে হবে। জুম কন্ট্রোল করার জন্য জে চেপে এন্টার দিতে হবে, এরপর এ চেপে এন্টার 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 এন্টার। তো অর্থাৎ আমাদের জে চেপে এন্টার দেওয়ার পর আবার এ দিয়ে চারবার এন্টার দিতে হবে, তাহলে আমাদের জুম কন্ট্রোল কমপ্লিট। তো আমাদের সম্পূর্ণ Drawing পেজটার সেট আপ কমপ্লিট। এখন আমাদের এই পেজটি Drawing করার জন্য প্রস্তুত। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে টুলবারগুলো আছে, এই টুলবারগুলোর মাঝে কোনটা দিয়ে কি কাজ করে সম্পূর্ণ প্রসেস। তো আশা করা যায় ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।